নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগত। আপনারা অলরেডি থাম্বনেলে দেখেছেন যে মান্থলি কিভাবে তিন পার্সেন্ট ইনকাম করা যায়, থ্রি পার্সেন্ট কিভাবে ইনকাম করা যায়, সেটাও টেকনিক্যাল অ্যানালাইসিসকে না জেনে বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসকে না জেনেও যারা একদম বিগিনার, একদম মার্কেটে প্রথম আসছে ইনভেস্টমেন্ট করার জন্য, কিভাবে করা যায় সেটাই আজকে আমরা এই ভিডিওতে শিখব। এমন একটা সোজা সিম্পল স্ট্র্যাটেজি যেটাতে আপনি ইউজ করে মান্থলি থ্রি পার্সেন্ট কিন্তু বার করতে পারেন। মান্থলি থ্রি পার্সেন্ট মানে কম নয়, প্রায় বছরে থার্টি সিক্স পার্সেন্ট। যদি আমরা এমনি থ্রি পার্সেন্টকে করি, বারো মাসে যদি গুণ করি তিন বারো ছত্রিশ পার্সেন্ট, বা সেটা যদি কম্পাউন্ডিং হয় তারও বেশি হয়। আপনি থ্রি পার্সেন্ট করে ইনকাম করতে পারেন, সেটা কিন্তু একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন আপনি করতে পারবেন। বেশি দেরি না করে, বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করা যাক এবং ডিপে ঢুকে প্রত্যেকটা জিনিসকে ডিপ ডাইভ করা যাক। প্রথমে আমরা দেখবো যে ETF. আমরা আজকে এই যে স্ট্র্যাটেজিটা শিখতে চলেছি সেটা ETF স্ট্র্যাটেজি, কারণ আজকে বৃহস্পতিবার এবং প্রত্যেক বৃহস্পতিবারে সন্ধ্যা সাতটায় একটা ETF স্ট্র্যাটেজি বা ETF রিলেটেড ভিডিও আছে আমার এই ইউটিউব চ্যানেল OBT Academy. তো আজকে আমরা ETF স্ট্র্যাটেজি শিখবো, একদম low risk, risk free strategy, যেখানে আপনি নিশ্চিন্তায় ইনভেস্টমেন্ট করতে পারেন রিস্ক ছাড়া। কারণ আমরা ইন্ডিয়ার টপ মোস্ট যে ETF গুলো আছে, একদম সেফ ETF, সেখানে আমরা ইনভেস্টমেন্ট করব। সেটা কিভাবে করব সেটা একবার দেখার আগে আগে আমরা বুঝে নিই, যারা একদম বিগিনার, যারা ETF বোঝে না বা ETF কি সেটা একবার জেনে নেওয়া যাক। যারা ETF সম্বন্ধে জানেন বা এর আগে ভিডিওগুলো আমার দেখেছেন তারা এই পোর্শনটা একটু স্কিপ করতে পারেন। ETF কি? ETF হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, মানে এটা একটা মিউচুয়াল ফান্ডেরই মতো, বাট এটা ট্রেড হয় এক্সচেঞ্জে। আমাদের যে এনএসই আছে বা বিএসই আছে সেখানে ট্রেড হয়। যেমন একটা স্টক ট্রেড হয় নটা পনেরো যখন মার্কেট ওপেন হয় আর তিনটে তিরিশের মধ্যে যে স্টকগুলো ট্রেডেড হয়, মানে এই নটা পনেরো থেকে তিনটে তিরিশের মধ্যে যে কোনো সময় আপনি বাই অথবা সেল করতে পারেন। যেমন একটা স্টকে করতে পারেন, ঠিক সেই মতন আপনি ETF এ করতে পারবেন। বেসিক জিনিসটা বলবার চেষ্টা করছি। ETF বিভিন্ন প্রকারের হয়, যেমন ইন্ডেক্স হয়, ইন্ডেক্স ETF হয়, আপনার সেক্টরের যে সমস্ত আছে সে সেক্টরাল ETF হয়, বা বন্ড ETF হয়, বা কমোডিটি ETF হয়, ঠিক আছে, বা বিদেশি যে সমস্ত ইন্ডেক্স গুলো আছে, ন্যাসড্যাক বলুন বা হ্যাংসেং বলুন, এই সমস্ত যে ইন্ডেক্স গুলো আছে সেইগুলোর উপরেও কিন্তু আমাদের এই ইন্ডিয়ান মার্কেটে আপনি ETF পাবেন, সেখানেও কিন্তু আপনি ট্রেড করতে পারেন। তাও নটা পনেরো থেকে তিনটে তিরিশের মধ্যে যেমন একটা স্টক ট্রেডেড হয় সেই মতন ট্রেড করতে পারবেন। এটা হচ্ছে একদম বেসিক আইডিয়া হচ্ছে ETF. এর থেকে বেশি যদি জানতে চান আপনি আমার এই সিরিজটা টোটালটা দেখুন, তাহলে আপনি কিন্তু আরো মানে কনফিডেন্টের সঙ্গে ETF কি বা এর কার্যকারিতা কি সমস্ত জিনিসটা আপনি বুঝতে পারবেন, এর উপকারিতা কি সবটা আপনি বুঝতে পারবেন। দেখুন, প্রথমে যে স্ট্র্যাটেজির রুলস হচ্ছে, ভলিউম এবং রিস্ক অনুযায়ী টপ ফাইভ যে ETF আছে সেই ETF কে আপনাকে সিলেক্ট করতে হবে এবং এই যে ETF কিভাবে সিলেক্ট করবেন সেটাও আমি এই ভিডিওতে বলবো শেষের দিকে। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে করে নেবেন, কারণ সাবস্ক্রাইব ছাড়া আপনি এই ধরনের ইনফরমেটিভ এবং লার্নিং ভিডিও আপনি আপনার ফিডে পাবেন না। আর বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, কারণ তারা যাতে শিখে ট্রেড করুক বা শিখে ইনভেস্টিং করুক, কারণ আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন, রাইট? তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা ভলিউম এবং রিস্ক অনুযায়ী টপ ফাইভ ETF কে আমরা চুজ করব। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বর, পাঁচটা আমরা ETF কে চুজ করলাম এবং একটা ওয়াচ লিস্ট করে নিলাম, ওয়াচ লিস্ট তৈরি করলাম এবং পাঁচটা ETF কে আমরা সেখানে অ্যাড করে দিলাম। এটা আমাদের ফার্স্ট কাজ, স্ট্র্যাটেজির ফার্স্ট রুল। এরপরে কি হচ্ছে, এরপরে আপনাকে দেখতে হবে এক মাস আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। প্রথম মাসে কিন্তু আপনি কোনো প্রফিট পাবেন না, প্রথম মাসে আপনাকে শুধুমাত্র ইনভেস্টমেন্ট করতে হবে, বাই করতে হবে। সেলটা শুরু হবে আফটার ওয়ান মান্থ, রাইট? এটা ধরে চলুন। কি হবে হবে যে আপনার যে টোটাল ক্যাপিটাল, সেই টোটাল ক্যাপিটালের ফাইভ পার্সেন্ট আপনাকে ডেইলি ইনভেস্টমেন্ট করতে হবে। ধরুন আপনার টোটাল ক্যাপিটাল হচ্ছে এক লক্ষ টাকা, আমি এক্সাম্পল দেওয়ার চেষ্টা করলাম, রাইট? এক লক্ষ টাকা আপনার ইনভেস্টমেন্ট বা টোটাল ক্যাপিটাল আছে, এর ফাইভ পার্সেন্ট মানে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আপনি প্রতিদিন ইনভেস্টমেন্ট করবেন। কোথায় করবেন সেটা বলছি। কেন পাঁচ হাজার টাকা, মানে ফাইভ পার্সেন্ট কেন? কারণ আমি আপনাকে প্রথমে বললাম যে আপনাকে এক মাস ইনভেস্টমেন্ট করতে হবে, এক মাস আপনাকে বাই করতে হবে। আমাদের যদি দেখা হয় মাসে টোয়েন্টি ডেজ মার্কেট ওপেন থাকে, টোয়েন্টি ডেজ বা তার একটু বেশি রকম ওপেন থাকে, তো কুড়ি দিনের জন্য যদি আপনি ফাইভ পার্সেন্ট করে আপনার টোটাল ক্যাপিটাল লাগান, তো আপনার টোটাল ক্যাপিটালটা শেষ হতে কুড়ি দিন সময় লাগবে। তো অতএব আপনি এক মাস ফাইভ পার্সেন্ট করে ইনভেস্টমেন্ট করছেন। কোথায় করবেন? এই পাঁচটা ETF এ করবেন, রাইট? এই যে পাঁচটা ETF আপনি ওয়াচ লিস্ট করেছেন, এই পাঁচটা ETF এ আপনাকে করতে হবে। করবেন কোন ETF এ করবেন? যে ইটিএফটা এই পাঁচটা ETF এর মধ্যে যে ETF ওয়ান পার্সেন্ট ডিপ বা ওয়ান পার্সেন্টের বেশি ডিপ দেবে, মানে প্রাইস এইভাবে এইভাবে যাচ্ছে, যেখানে আপনার ওয়ান পার্সেন্টের প্রাইস পড়বে, নিচের দিকে যাবে, ডাউন দিকে যাবে, ওয়ান পার্সেন্টের বেশি যেটা হবে সেখানে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করবেন। মানে ধরুন আপনার E T F one, E T F two, E T F three, E T F four, E T F five এর মধ্যে ETF থ্রি যেদিনকে আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন সেদিনকে আপনার one point five percent minus নিচের দিকে গেছে, ETF ফোর গেছে minus one percent, ETF ETF five গেছে plus two percent, E T F two গেছে plus one percent, E T F one গেছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো এর মধ্যে কোনটা সবচেয়ে বেশি মানে নিচের দিকে পড়েছে, ETF নিচের দিকে গেছে, এটা মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ। এই ওয়ান পার্সেন্টটা কিন্তু নেবো না, আমি বলছি কি মিনিমাম হচ্ছে ওয়ান পার্সেন্ট ডিপে করতে হবে, যেটা সব থেকে বেশি এই পাঁচটার মধ্যে পড়বে সেখানে আপনি ইনভেস্টমেন্টটা করবেন। এই পাঁচ হাজার টাকাটা সেখানে ইনভেস্টমেন্ট করে দেবেন, পাঁচ হাজার টাকাটা ETF আপনি সেখানে কিনে নেবেন, রাইট? তো এখানে আপনার ETF নম্বর থ্রিটা আপনি কিনবেন ওই দিনে, যদি যেখানে আপনি যখন minus one point five percent আপনার ডিপ হবে, মানে নিচের দিকে প্রাইস নামবে। এটার জন্য আপনাকে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস দেখতে হবে না, আপনি শুধুমাত্র ওয়াচ দেখবেন যে কত পার্সেন্ট সেদিনকে মার্কেট নেমেছে। এবং সেটা কখন করবেন, করবেন আপনি বাই করবেন কখন, করবেন আপনার তিনটে পনেরো মিনিটে, ঠিক আছে? মার্কেট যখন ক্লোজ হবে দিনের শেষে, আপনাকে প্রতিদিন অল্প করে সময় দিতে হবে, জাস্ট পাঁচ মিনিট। তিনটে পনেরো যখন মার্কেট ক্লোজ হতে যাবে, তিনটে তিরিশ মিনিটে ক্লোজ হবে, তিনটে পনেরো থেকে তিনটে তিরিশের মধ্যে আপনি দেখবেন যে আপনার কোন ইটিএফটা একদম নিচের দিকে নেমেছে এবং one percent minimum one percent হতে হবে, তার বেশি যতটা হবে, যেটা সবচেয়ে বেশি নামবে সেখানে আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্টমেন্ট করে দেবেন তিনটে পনেরোর মধ্যে। এবং আপনি সেল করবে কখন, যখন আপনার ওই যে যেটা করেছেন তার থ্রি পার্সেন্ট আপনার প্রফিট হবে, তখন আপনি সেখান থেকে সেল করবেন। এটা হচ্ছে স্ট্র্যাটেজি, যে আপনি প্রথমে পাঁচটা স্টক মানে পাঁচটা ETF চুজ করলেন, তার পরবর্তী ক্ষেত্রে আপনার ফাইভ পার্সেন্ট করে ডেইলি আপনি ইনভেস্টমেন্ট করবেন। সেই পাঁচটা ETF এর মধ্যে কোন ইটিএফটাই করবেন যেটা সব থেকে বেশি নিচের দিকে নামবে, মানে ডাউনের নিচের দিকে নামবে, প্রাইস পড়বে যেটাতে সবচেয়ে বেশি ওয়ান পার্সেন্টের মিনিমাম ওয়ান পার্সেন্ট হবে, ওয়ান পার্সেন্টের বেশি যেটা হবে সেটাতে আপনি যে টাকাটা হলো সেই টাকাটা আপনি বাই করে দিলেন। সেল করবেন কখন, যখন থ্রি পার্সেন্ট আপনার প্রফিট হবে। এবং এই সাইকেলটা কন্টিনিউ হবে বাই সেল না, আপনি এখান থেকে টাকা বার করে নেবেন না। ধরুন আপনার যখন একটা দোকান করেন, ঠিক আছে, দোকানে যদি কোনো মালপত্র বিক্রি হয় তো মাল দোকানদার কি করবে, দোকানদার কি বিক্রি করে সেটা তো আবার বাই করবে না। ধরুন বিক্রি করে যে প্রফিটটা হয়েছে বা বিক্রি করলো, বিক্রি করার পর তো আবার অন্য মাল নিয়ে এসেছে আবার কিনবে, কিন্তু তার দোকান সাজাবে তো। সেই মতন আপনি একটা দোকান সাজাচ্ছেন, একটা পাঁচটা ETF এর আপনি একটা দোকান সাজাচ্ছেন, যেটা আপনার বাই আর সেল বাই আর সেল হতে হতে আপনার একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন করবে এবং আপনার টোটাল ক্যাপিটালে থ্রি পার্সেন্ট করে আপনার মিনিমাম মান্থলিতে যদি চলে আসে আপনার ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন, সেটা আবার উইদাউট এনি টেকনিক্যাল অ্যানালাইসিস ছাড়া বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস জ্ঞান ছাড়া, শুধুমাত্র মানে প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট যদি আপনি সময় দেন এটা কিন্তু আপনি ইজিলি করতে পারেন। তো চলুন আমরা কিছু পয়েন্ট এখানে আমরা ডিসকাস করি, যে ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে যে বাই এবং সেলের একটা এক্সেল শিট মেনটেন করতে হয়, যেটাকে বলা হয় ট্রেডিং জার্নাল।
ট্রেডিং জার্নাল আমি অলরেডি গতকাল একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। ট্রেডিং জার্নালের উপরে নিচে আমি অলরেডি এক্সেল শিট দিয়েছি, যদি এক্সেল শিট ডাউনলোড করতে কোনো অসুবিধা হয় আমাকে মেল করবেন, মেল আইডি দেওয়া আছে নিচে ডিসক্রিপশনে কালকের ভিডিও, সেখানে অবশ্যই মেল করবেন, আমি মেলে আপনাদের ট্রেডিং জার্নালটা পাঠিয়ে দেবো, রাইট। তো ট্রেডিং জার্নাল আপনাকে এখানে মেনটেন করতে হবে, মানে এক্সেল শিটে কোথাও বাই করলেন, কত প্রাইসে বাই করলেন, মানে কখন সেল করছেন, কত পার্সেন্টেজ আপনার হলো, সমস্ত ক্যালকুলেশন কিন্তু ওই এক্সেল শিটে থাকবে, যাতে আপনি মাসের শেষে গিয়ে বা বছরের শেষে গিয়ে বুঝতে পারেন যে আমার কত পার্সেন্টেজ হয়েছে। সেটা অলরেডি ওই এক্সেল শিটে যেটা আমি ট্রেডিং জার্নালের শিট দিয়েছি সেখানে অলরেডি সব করা আছে। অবশ্যই ভিডিওটা দেখবেন, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। ট্রেডিং যদি করতে চান বা ইনভেস্টিং করতে চান তো ট্রেডিং জার্নাল আপনাকে করতেই হবে, রাইট। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে সেল করবার সময় আপনার লিমিট অর্ডার অথবা জিটিটি অর্ডার, যেটাকে বলা হয় গুড টিল ট্রিগার অর্ডার আপনাকে দিতে হবে, যেটা আপনি যে কোনো যে ব্রোকার হাউস আছে যেখানে আপনার মানে ডিম্যাট অ্যাকাউন্ট খোলা আছে সেখানে কিন্তু আপনি এই যে ফেসিলিটিগুলো পেয়ে পেয়ে যাবেন, লিমিট অর্ডার বা জিটিটি অর্ডার কিভাবে লাগাতে হয় সেটা যদি মানে না জানেন তাহলে গুগল করে নেবেন, অলরেডি আপনাকে বুঝিয়ে দেবে যে কিভাবে লাগাতে হয়। কিন্তু এটা কেন লাগাতে হবে, তার কারণ হচ্ছে ধরুন মার্কেট যখন ওপেন হয় নটা পনেরোতে যখন মার্কেট ওপেন হয় তখন মার্কেট খুব ভোলাটাইল থাকে। ধরুন মার্কেট এরকম বড় একটা ক্যান্ডেল তৈরি করলো, মানে মার্কেটের মুভমেন্ট এখান থেকে এখান পর্যন্ত চলে গেল, তারপরে প্রাইস সাইড হয়ে চলে গেল। যদি আপনি আপনার অর্ডারকে লিমিট অর্ডার বা জিটিটি অর্ডার দিয়ে রাখেন, মানে সেল অর্ডারটাকে, তাহলে আপনার কি হলো, যখন থ্রি পার্সেন্ট হলো আপনার আপনার কিন্তু সেল হয়ে গেল, প্রাইস এবার নিচে নামলো কি উপরে উঠলো আমার দেখার দরকার নেই, কারণ আমরা তিন পার্সেন্ট পাওয়া নিয়ে কথা, থ্রি পার্সেন্ট যখন আপনি পেয়ে গেলেন তখনই আপনার নিশ্চিন্ত যে আপনি আপনার প্রফিটটাকে বার করে নিয়ে এসেছেন। তো সেই জন্য এই লিমিট অর্ডার এবং জিটিটি অর্ডার আপনি লাগাতে পারেন। এরপরে কি করতে হবে, যেটা ইম্পর্টেন্ট পার্ট, আমি যেটা আগেই বললাম, তিনটে পনেরো মিনিটের পরে আপনাকে বাই করতে হবে প্রতিদিন, এবং আফটার ওয়ান পার্সেন্ট ডিপ বা তার বেশি যেটা ডিপ হবে সেটা কিন্তু আপনি করবেন, রাইট। মানে যত যেটা যে পাঁচটা ETF, আমি আবার বলছি, যে পাঁচটা ETF আপনি চুজ করছেন সেই পাঁচটা ETF এর মধ্যে সব থেকে কোন ইটিএফটা সব থেকে বেশি পড়েছে সেই দিনকে, সেই ইটিএফটাই আপনি আপনার ফাইভ পার্সেন্ট ক্যাপিটালটা দিয়ে দেবেন, অ্যাড করে দেবেন। তো যতগুলো কোয়ান্টিটি কিনতে হয় ততটুকু কোয়ান্টিটি কিনে আপনি সেখানে ইনভেস্টমেন্ট করে দেবেন। এটা হচ্ছে একদম সিম্পল স্ট্র্যাটেজি, এর থেকে সিম্পল কিছু হতে পারে না আমার মনে হয়, রাইট। নেক্সট যেটা, যে প্রবলেম কি আসবে, এই যে স্ট্র্যাটেজিটা সব থেকে ভাইটাল যে প্রবলেম বা বিগেস্ট চ্যালেঞ্জ হচ্ছে ব্রোকারেজ এবং ট্যাক্স। কারণ আপনি বারবার ধরে বাই করবেন, বারবার ধরে সেল করবেন, এই বাই আর সেল করতে গেলে আপনার ট্যাক্স এবং ব্রোকারেজ আপনার লাগবে। দেখুন এখানে যে ট্যাক্সটা লাগবে, ট্যাক্সের কোনো সমাধান নেই, কারণ আপনাকে ট্যাক্স দিতেই হবে, সে আপনি যাই করুন না কেন আপনাকে ট্যাক্স দিতেই হবে। যে ট্যাক্সগুলো আপনার লাগে, এসটিটি বা জিএসটি ফিএসটি যেগুলো লাগে সরকারি ট্যাক্স, সেটা আপনাকে দিতেই হবে, সেটার জন্য কোনো অপশন নেই। কিন্তু একটা অপশন আছে যেটা ব্রোকারেজ। এই ব্রোকারেজকে কম করার জন্য আপনি ব্রোকার যে হাউসগুলো আছে, মানে ব্রোকার যে হাউসগুলো আছে সেই হাউসগুলোকে কিন্তু আপনাকে প্রপারলি চুজ করতে পারেন। তো দেখুন, আমি যেটা আপনাকে রেকমেন্ড করব, এটা কোনো পেড ভার্সান না বা পেড আমাকে বলেছে বলে আপনার সঙ্গে আমি শেয়ার করছি, আমি পার্সোনালি সেটা ইউজ করি এবং সেখানে আপনার ব্রোকারেজ জিরো ব্রোকারেজ, আপনার ETF বা আপনার যে ইকুইটি ট্রেড করেন ডেলিভারি নিলে সেখানে ব্রোকারেজ জিরো। তো এই জন্য আমি ওটাকে ইউজ করি এবং পার্সোনালি খুব ভালোভাবে বিগত কয়েক বছর ধরে আমি ইউজ করে আসছি, কোনো ইস্যু নেই, কোনো সমস্যা নেই। সেই জন্য আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনি ধান যে ব্রোকার হাউস আছে সেখানে কিন্তু আপনি ইউজ করতে পারেন। কেন ধানকে যদি আপনি ইউজ করতে পারেন কেন? কারণ এখানে আপনি দেখুন ETF বা মিউচুয়াল ফান্ড বা ইকুইটি ডেলিভারি বা আইপিওতে আপনার কোনো ব্রোকার মানে ব্রোকারেজ কাটে না, জিরো, শুধুমাত্র আপনার ইন্টারডের ক্ষেত্রে কুড়ি টাকা করে কাটে। এটার জন্য আমি বলছি। এবং এর সবচেয়ে বড় জিনিস হচ্ছে দেখুন এখানে আমি ETF অলরেডি এ করেছি, ETF এ দেখুন ব্রোকারেজ কিন্তু জিরো, একদম জিরো। এবং আপনার যে ট্রানজাকশন ফিস বা জিএসটি এগুলো তো লাগবেই, যে যে সমস্ত মানে এগুলো আছে সেগুলো তো আপনার লাগবেই, এইগুলো আপনার এগুলো আপনি কোনোভাবেই কিছু করতে পারবেন না, কারণ এগুলো ট্যাক্স, ট্যাক্স আপনাকে দিতেই হবে। শুধুমাত্র আপনি ব্রোকারেজটা যদি আপনি এখান থেকে কমাতে পারেন এই প্ল্যাটফর্মকে ইউজ করে, তাহলে কিন্তু আপনার ভালো রকম প্রফিটটা আপনি বার করতে পারবেন। সেটা সবচেয়ে বড়, এটা যেটা সবচেয়ে বড় ব্যাপার, এটা ডিপি চার্জ। ডিপি চার্জ কিন্তু প্রত্যেকেই কাটে, ডিপি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে বারো টাকা পঞ্চাশ পয়সা প্লাস জিএসটি। এবং মানে এটা যখন সেল করবেন, ঠিক আছে, যখন আপনি সেল করবেন, যখন আপনি সেল করবেন, ঠিক আছে, তখন আপনার ওই ডিপি চার্জটা কাটবে বারো টাকা পঞ্চাশ পয়সা প্লাস জিএসটি, মানে ওই পনেরো টাকার কাছাকাছি আপনার ডিপি চার্জ। এবং এটা অন্যান্য যে সমস্ত প্ল্যাটফর্ম আছে সেখানে তুলনায় একটু কম এবং এটা রিয়েবল। এবং সব থেকে বড় কথা যে ট্রেডিং ভিউ আছে, ঠিক আছে, ট্রেডিং ভিউ ট্রেডিং ভিউ যে আছে, ট্রেডিং ভিউটাও কিন্তু আপনি এখানে ভালো রকম ফ্রি পাবেন। এদের সব মানে এদের যে সফটওয়্যার আছে সেখানে কিন্তু ট্রেডিং ভিউ যে ফেসিলিটিগুলো পান আপনি ট্রেডিং ভিউতে, পেড যে ফেসিলিটিগুলো সেগুলো কিন্তু আপনি এই ধান যদি আপনি অ্যাপে খোলেন বা ধানে যদি আপনি ডিম্যাট অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু আপনি এখান থেকে সেটাও কিন্তু ফেসিলিটি পাবেন, বা সেভেন্টি ফাইভ মিনিটস চার্ট পাবেন, বা আরো অনেক কিছু ফেসিলিটি যেগুলো ট্রেডিং ভিউ দেয় পেড ভার্সনে, সেটাও কিন্তু আপনি ফ্রিলি এখানে কিন্তু অ্যাক্সেস করতে পারবেন খুব ইজিলি এবং খুব ভালো কমফোর্ট ফিল করবেন যদি আপনি এখানে মানে করেন, বা অন্য কোনো জায়গাতেও আপনি করতে পারেন। শুধুমাত্র আমি আপনাদেরকে মানে ব্রোকারেজ এবং ট্যাক্স বাঁচানোর জন্য, মানে ট্যাক্স বাঁচানো না, ব্রোকারেজটা বাঁচানোর জন্যই কিন্তু আমি এটাকে রেকমেন্ড করলাম। যদি আপনারা এখানে মানে ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে চান আমি লিঙ্ক নিচে দিয়ে দেবো, সেটা সেখান থেকেও খুলতে পারেন বা আপনি যেখান থেকে খুশি খুলতে পারেন, সেটা কোনো ব্যাপার নেই, রাইট। আমি আপনাদেরকে রেকমেন্ড করলাম যাতে ব্রোকারেজটা যদি আপনি কম করেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো রকম এই স্ট্র্যাটেজি থেকে প্রফিট বার করতে পারেন। কারণ এটার সবথেকে বিগেস্ট চ্যালেঞ্জই হচ্ছে এই ব্রোকারেজটা খেয়ে নেওয়া, কারণ আপনি ইনকাম করবেন যেটা তার থেকে ম্যাক্সিমাম ব্রোকারেজ আমরা খেয়ে নেবে, সেই জন্যই এটার জন্য আপনাকে এই মানে ওয়েটা আপনাকে বলবার চেষ্টা করলাম। সে সবচেয়ে ব্যাপার হচ্ছে যে কিভাবে আপনি বেস্ট ETF চুজ করবেন, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আমি যেটাই প্রথমে বলেছিলাম যে হাই ট্রেডিং ভলিউম এবং টপ কোম্পানি থাকা যায়, এই দুটো হচ্ছে ক্রাইটেরিয়া, আর কোনো ক্রাইটেরিয়া না। বেশি ক্রাইটেরিয়া আমি রাখবো না, কারণ ট্রেডিং হাই ভলিউম মানেটা কি, ধরুন আপনি বাই করছেন, ঠিক আছে, সেল করার জন্য তো লোক চাই, তো সেই জন্য তো লিকুইডিটি চাই। ট্রেডিং ভলিউম যদি ভালো না হয় তাহলে আপনি ধরুন বাই করে নিলেন, বাট আপনি সেল করতে পারবেন না, সেল করবার সময় আপনার সেলার খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে। সেই জন্য যে আপনি ETF চুজ করুন না কেন, সেই ETF কিন্তু হাই ট্রেডিং ভলিউম হওয়া চাই। আর কি হওয়া চাই যে টপ কোম্পানি হওয়া চাই। যেমন ধরুন আমাদের নিফটি ফিফটি, নিফটি ফিফটি যে আমাদের ইন্ডেক্স আছে, ইন্ডেক্সে নিফটি ফিফটির মধ্যে কি আছে, টপ ফিফটি কোম্পানি আমাদের ইনভলভ আছে ইন্ডিয়ার মধ্যে। তো এর যে ETF নিফটি বিশ বেস্ট ETF আমার মনে হয়, কারণ আপনি আমাদের যে ইন্ডিয়ার টপ ফিফটি কোম্পানির উপর আপনি ইনভেস্টমেন্ট করছেন, তো নিফটি বিশ হচ্ছে বেস্ট, কারণ ট্রেডিং আপনার ভলিউমও ভালো এবং টপ কোম্পানিও এর মধ্যে আছে। এই ধরনের মানে এইভাবে আপনাকে ইটিএফটা চুজ করতে হবে। তো আমি আমাদেরকে কিছু রেকমেন্ড করব, সেটা হচ্ছে যেমন ইন্ডেক্স, যেমন ধরুন মানে ETF এ যদি ক্যাটাগরি আমি দেখি, ইন্ডেক্স কিন্তু মানে ETF কিন্তু ইন্ডেক্স ETF আছে, সেক্টর ETF আছে, কমোডিটি ETF আছে, গ্লোবাল ইন্ডেক্স যেটা আমি বললাম যে বিদেশি ন্যাসড্যাক বলুন এগুলো আছে, বা বন্ড ETF আছে। আমি এখানে বন্ড ETF সিলেক্ট করতে বারণ করবো, কারণ এখানে এর ট্রেডিং ভলিউম গুলো খুব, ঠিক আছে, ট্রেডিং ভলিউম কম হয়, সেই জন্য আমি এটাকে রেকমেন্ড করব না। এই যে index E T F, sector E T F, commodity E T F এবং গ্লোবাল ইন্ডেক্স ETF এর মধ্যে আপনাকে পাঁচটা চুজ করবেন। আমার আমার মনে হয় যেটা আমি অ্যানালাইসিস করি, এটা আপনারা যখন যদি করতে চান, তো আমি আবার বলছি রেকমেন্ডেশন এরকম নয় যে আপনি চোখ কান বন্ধ করে আপনি ঝাঁপিয়ে পড়বেন যে সত্যজিৎ বলেছে আর আমি ঝাঁপিয়ে পড়লাম, এটা কিন্তু করবেন না। আপনি অ্যানালাইসিস করুন, যদি আপনার মনে হয় যে আপনি যে সমস্ত ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার আছে, যদি আপনার কেউ থাকে বা কারো যদি পরামর্শ নিতে চান, তো আপনি পরামর্শ নিয়ে তাদের কাছ থেকে চুজ করুন যে কোন পাঁচটা করবেন বা সাতটা করবেন, সেই অনুযায়ী আপনি আপনার ইটিএফটা চুজ করবেন। বাট আমি আমার অ্যানালাইসিস অনুযায়ী আমি বলছি যে বেস্ট ETF এর মধ্যে হচ্ছে নিফটি বিশ, যেটা হচ্ছে আমাদের নিফটি ফিফটিকে ট্র্যাক করে, পঞ্চাশটা টপ কোম্পানির মধ্যে আছে। ব্যাংক বিশ, কারণ আমাদের যে টপ যে মানে বারোটা ব্যাংক আছে সেই ব্যাংকটাকে করা হয়, ব্যাংক নিফটিকে এটা ট্র্যাক করে। পিএসইউ ব্যাংক, সেখানেও bank, P S U bank public sector unit যে ব্যাংকগুলো আছে, সরকারি যে ব্যাংকগুলো আছে, সেগুলো কিন্তু ভালো রকম পারফরমেন্স দেখায়। কারণ সরকার যদি এগিয়ে যায়, যদি কোম্পানিগুলো এগিয়ে যায়, দেশ যদি এগিয়ে যায়, তো ব্যাংকিং সেক্টরকেও এগিয়ে যেতে হবে। কারণ banking sector financial sector, financial sector যদি ঠিকঠাক চলে তো সব ঠিকঠাক চলবে। সেই জন্য আপনি এই যে ETF বা সেক্টর ইটিএফটাকেও কিন্তু আপনি চুজ করতে পারেন। I T বিস, ইনফরমেশন টেকনোলজি, ইনফরমেশন টেকনোলজি ছাড়া কোনো কিছু করা যাবে না, সেই সেটাকে আপনি করতে পারেন, IT বিসও করতে পারেন। বা কমোডিটির মধ্যে গোল্ড বিস এবং সিলভার বিস, কারণ এটা আপনার পোর্টফোলিওকে হেজ করতে সুবিধা করবে। কারণ মার্কেট যখন উপরের দিকে ওঠে তখন বলা হয় যে গোল্ড নিচের দিকে নামে, আর যখন মার্কেট নিচের দিকে নামে, ঠিক আছে, যখন গোল্ড ওপরের দিকে ওঠে।
ঠিক আছে, এটা বলা হয়। সেই জন্য আপনার পোর্টফোলিওকে হেজ করার জন্য মানে গোল্ড বিস বা সিলভার বিসও আপনি কিন্তু চুজ করতে পারেন কমোডিটি ETF এর মধ্যে। আর গ্লোবাল ইন্ডেক্সের মধ্যে মাফাং এবং মম হান্ড্রেড, ঠিক আছে, এইগুলোও কিন্তু আপনি চুজ করতে পারেন। এটা আমার অ্যানালাইসিস অনুযায়ী যে এই এই সমস্ত স্টকগুলোতে বা এই সরি সরি স্টক না, এই সমস্ত ETF গুলোতে আপনার ট্রেডিং ভলিউম ভালো এবং টপ কোম্পানি ইনভলভ হয়ে আছে, যাতে আপনার রিস্কটা কম হবে, ডাইভার্সিফিকেশনটা সব থেকে বেশি হবে, রাইট? এই এর মধ্যে আপনি চুজ করে যদি স্ট্র্যাটেজিটাকে ইউজ করেন, তার উপরে যদি এই স্ট্র্যাটেজিটা কাজ করেন, তাহলে কিন্তু একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন এখান থেকে করতে পারবেন, ভালো রকম ইনভেস্টিং এখান থেকে আপনি করতে পারবেন। কিন্তু আপনি যখনই এটা করতে যাবেন, সব থেকে বাধা দেবে আপনাকে আপনার ডিসিপ্লিন এবং ধৈর্য। তো অবশ্যই আপনাকে ধৈর্য এবং ডিসিপ্লিন মেনটেন করেই এই স্ট্র্যাটেজিটা করতে হবে। যদি আপনার ধৈর্য এবং ডিসিপ্লিন না থাকে তো আপনি এই স্ট্র্যাটেজি থেকে কোনোভাবেই কিছু করতে পারবেন না, কারণ এটা ধৈর্যের ব্যাপার, এটা একদিনের ব্যাপার না, এটা দীর্ঘদিনের ব্যাপার। এবং দীর্ঘদিন আপনি যখন এটার উপর কাজ করে যাবেন তবেই কিন্তু আপনি এখান থেকে একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন করতে পারবেন। আমি শুধু বলে দিলাম, আপনি স্ট্র্যাটেজি দেখে নিলেন আর কাল থেকে লেগে পড়লেন, আর এক মাস পর করার পরের মধ্যে নিজের মধ্যেই সেই কনফিডেন্সটা আসবে না যা করবো বলে। কারণ তখনই কনফিডেন্স আসবে যখন আপনার মধ্যে ধৈর্য থাকবে, যখন আপনার মধ্যে ডিসিপ্লিন থাকবে যে আমি যে যে স্টেপ মেনটেন করতে বলেছি এই স্ট্র্যাটেজিটাকে সেই ঠিক সেই সেই ঠিক স্টেপ আমি মেনটেন করছি এবং ধৈর্যের সঙ্গে করছি, তবেই কিন্তু আপনি দীর্ঘদিনের জন্য মানে একটা লং টার্মের জন্য এখান থেকে এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করে সিম্পলি ভালো রকম প্রফিট বার করতে পারবেন, শুধুমাত্র দিনে মাত্র পাঁচ মিনিট দিয়ে, রাইট? ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে সেটা অবশ্যই লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, কারণ শেয়ার না করলে আপনি বা আপনার বন্ধু বান্ধবরা ভুল পথে ট্রেড করবে, যেটা আপনাদেরই লস হবে। আমার একটাই উদ্দেশ্য, আপনারা শিখুন, আপনারা জানুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড।